আসসালামু আলাইকুম গুচ্ছ এ ইউনিট ভর্তিচ্ছু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো তোমরা যারা ম্যাথ বা বায়োলজির পরিবর্তে এই বাংলা অ্যান্সার করবা তারা বাংলা প্রিপারেশন কিভাবে নিবা? তোমাদের সামনে তো আরও 2 মাস প্লাস টাইম আছে, এই 2 মাস কিভাবে বাংলাটা পড়বা তুমি, পড়লে যাতে 25-এর ভিতরে 20-এর উপরে পেতে পারো, এই বিষয়ে আজকে একটা সুস্পষ্ট গাইডলাইন আমি দিব। তো দেখো, তোমার বাংলার মধ্যে দুইটা পার্ট, একটা হচ্ছে বাংলা ফার্স্ট পেপার আর একটা হচ্ছে বাংলা সেকেন্ড পেপার। তো বাংলা ফার্স্ট পেপারে গদ্য, পদ্য, তারপরে উপন্যাস আর নাটক, এই চারটা টপিক আছে। তো সেখান থেকে তোমার এই গদ্য পার্টটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই গদ্য পার্ট থেকে প্রায় 8 থেকে 10টা কোশ্চেন হবে ভাইয়া, 8 থেকে 10টা কোশ্চেন তোমার এই গদ্য পার্টের উপরে হবে। অর্থাৎ তোমার সিলেবাসে, এইচএসসি সিলেবাসে বাংলা প্রথম পেপারে যতগুলো গল্প ছিল সেই গল্পগুলো যদি তুমি খুব সুন্দরভাবে পড়ো তাহলে 8 থেকে 10টা প্রশ্ন তুমি কমন পাবা। তারপরে পদ্য মানে কবিতা, যেগুলা কবিতা খুব একটা গুরুত্বপূর্ণ না, তো কবিতা থেকেও প্রায় দুই একটা কোশ্চেন আসে, তো 2 থেকে 3টে কোশ্চেন আসতে পারে। তো কি বলছি ভাইয়া, কবিতা থেকে বা পদ্য থেকে 2 থেকে 3টে কোশ্চেন আসতে পারে। তো তুমি কবিতাগুলো একটু ভালোভাবে পড়ো, তোমাদের এইচএসসি সিলেবাসে যা ছিল তার উপর থেকে। তারপর নাটক আর উপন্যাস থেকেও 1 থেকে 2টা করে আসে, তো এই নাটক আর উপন্যাসটাও তুমি একটু পড়ে রাখো, স্পেশালি দাগানো লাইনগুলো একটু পড়ো, তুমি যে দাগাই দাগাই পড়ছিল না ইন্টারে, ওইগুলো একটু পড়ো। তো মেইনলি তোমরা বাংলা ফার্স্ট পেপারে যে গুরুত্বটা যে জায়গায় দেবো এটা হচ্ছে গদ্য। বাংলা প্রথম পেপারের গদ্য পার্টটাই সবচেয়ে বেশি গুরুত্ব দিবা, অর্থাৎ যে গল্পগুলো আছে ছোট গল্প, ওই গল্পগুলো তুমি খুব ভালোভাবে পড়বা। ওইখানে শব্দার্থ, তারপর লেখক পরিচিতি, পাঠ পরিচিতি, তারপরে ওই যে চরিত্রগুলোর যে বর্ণনা বিভিন্ন, এইগুলো সব তোমার পড়তে হবে। তাহলে তুমি 8 থেকে 10টা কোশ্চেন এইখান থেকে কমন পাবা। তারপরে বাংলা সেকেন্ড পেপারে যে পার্টটা আছে ভাইয়া, বাংলা সেকেন্ড পেপারে তোমার এতগুলো টপিক আছে, এই টপিকগুলো থেকে মোটামুটি সবগুলো টপিক থেকেই কোয়েশ্চেন হয়। তো বাংলা প্রথম পেপার থেকে যদি অলমোস্ট 12-13টা কোয়েশ্চেন হয়, তাহলে বাকি কোয়েশ্চেনগুলো কিন্তু এই বাংলা সেকেন্ড পেপার থেকে হয়। ঠিক আছে ভাইয়া, বাংলা সেকেন্ড পেপার থেকেও কিন্তু বেশ ভালো পরিমাণ কোয়েশ্চেন হয়। তো বাংলা সেকেন্ড পেপার তো ভাই অনেক মোটা বই, মানে ব্যাকরণ তোমরা যেগুলো দেখছো এগুলো পড়তেও মন চায় না। তো তোমরা কিভাবে সহজে এই টপিকগুলো শেষ করবে, আমি তোমাদের জন্য একটা টিপস দিচ্ছি ভাই। তোমাদের যে 9-10-এর এতটুকু পাতলা একটা বাংলা সেকেন্ড পেপার বই ছিল না, ওই বইটা যদি ভাইয়া তুমি খুব ভালোভাবে পড়ো, তুমি বাংলা সেকেন্ড পেপারের এই টপিকগুলোর 90% কমন পাবো ভাইয়া। 9-10-এর যে বাংলা সেকেন্ড পেপার বই ছিল ওইটা কালেক্ট করে বা এনসিটিবির ওয়েবসাইট থেকে পিডিএফ ডাউনলোড করে তুমি যদি পড়ো, তুমি 90%-এর উপরে তুমি কমন পাবো ভাই এই টপিকগুলোর উপরে বাংলা দ্বিতীয়র ক্ষেত্রে। তো বাংলা দ্বিতীয় টপিকগুলো কি কি? পদ প্রকরণ, উপসর্গ, উচ্চারণ, ধ্বনি, বানান, সমাস, বাক্যের পরিবর্তন, বাক্য শুদ্ধিকরণ, পারিভাষিক শব্দ, এক কথায় প্রকাশ, শব্দার্থ। তো এই যে টপিকগুলো আমি বলছি, এই টপিকগুলো ধরে ধরে কি করবো ভাইয়া, তুমি ওই যে বাংলা সেকেন্ড পেপার 9-10-এর বই থেকে খুব সুন্দরভাবে শেষ করবা। তারপরে তুমি বিসিএস এর কোশ্চেনগুলো একটু দেখতে পারো, প্রিভিয়াস ইয়ারে গুচ্ছে যে কোশ্চেনগুলো আসছে সেইখান থেকে তুমি একটু প্রিপারেশন নিতে পারো আর কি, এগুলো সলভ করে রাখতে পারো। তো এইভাবে যদি ভাইয়া তুমি বাংলা দ্বিতীয়টা পড়ো তাহলে বাংলা দ্বিতীয়টাও তোমার কাভার হয়ে যাবে। এই বাংলায় নাম্বার ওঠানো কিন্তু খুবই সহজ। মনে করো যে ছেলেটা ম্যাথ দাগাবে ওর 7 থেকে 8 মার্ক তুলতেই ওর বেশ ব্যাপক পরিমাণে পরিশ্রম করা লাগবে। তুমি যদি ভাইয়া ওই 7 থেকে 8 মার্ক তুলতে ও যে পরিশ্রমটা করবে, তুমি যদি ওই পরিশ্রমটা বাংলায় করো ভাইয়া, আমি তোমাকে এনশিওর করতেছি যে তুমি 18 থেকে 20-এর মধ্যে তুমি নাম্বার পাবা। ঠিক আছে ভাই, তুমি যদি একটু পরিশ্রম করো 20+ পাওয়া খুব একটা কঠিন না বাংলার ক্ষেত্রে, কারণ হুবহু কোশ্চেন চলে আসে, না কোনো ঘুরায় না কোনো পেঁচায়। ঠিক আছে ভাইয়া, তো বাংলা এইভাবে পড়বা তুমি। আর তোমরা যারা এখনো কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাও নাই, তোমরা ভেঙে পড়ো না। দেখো তুমি যতগুলো বিশ্ববিদ্যালয়ে পাবলিক পরীক্ষা দিয়েছো, মানে প্রিভিয়াসে যতগুলো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছো, সেখানে কিন্তু খুব বেশি সিট ছিল না। তুমি যদি ঢাকা ইউনিভার্সিটির কথা বলো বা রাজশাহী ইউনিভার্সিটি বা জাহাঙ্গীরনগর, জগন্নাথ, সবগুলোতে দেখবা যে সিট সংখ্যা হচ্ছে 800, 1000, 1400 এইরকম। তো যতগুলো পরীক্ষা দিয়েছো ততগুলোর সিট যদি সমন্বয় করা হয়, তারপরে যে সিট সংখ্যা দাঁড়ায় তার থেকে বেশি সিট কিন্তু সামনের গুচ্ছ এক্সামে আছে, এবং ওই গুচ্ছ এক্সামে কিন্তু আসলে তারাই পরীক্ষা দেয় যারা আসলে আগে কোথাও চান্স পায় না, এমন স্টুডেন্ট সংখ্যাই কিন্তু বেশি। তো ওই ক্ষেত্রে তোমার কম্পিটিটরও কম, তারপরে তোমার সিট সংখ্যাও বেশি, তো তুমি কেন চান্স পাবে না ভাইয়া? তুমি নিয়মিত এখন থেকেই পড়ালেখা করো, সামনে যে 2টা মাস আছে, এই মাস দুইটা তুমি যদি ভাইয়া খুব ভালোভাবে ডেডিকেটেডলি পড়তে পারো, আমি তোমাকে ভাই একদম কথা দিচ্ছি ভাই, তুমি খুব ভালো পজিশনে তুমি চান্স পেতে পারো। আমি জানি তোমার চান্স না পাওয়া, বারবার ব্যর্থতার কারণে তোমার কনফিডেন্স ভেঙে গেছে, কিন্তু ভাইয়া এই ভাইয়ের কথাটা একটু বিশ্বাস করো, তুমি যদি আগামী 2টা মাস খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, তুমি গুচ্ছে টপ করতে পারবে। আর আমার চ্যানেলে এই গুচ্ছ রিলেটেড বিভিন্ন টপিকের উপরে আলোচনা করা হয়, তুমি জানো হয়তো, আমার চ্যানেলটা ঘুরে দেখলেই বুঝতে পারবা। এবং আমি কিন্তু ক্লাসও আপলোড করা শুরু করছি ইদানিং, ঠিক আছে, গুচ্ছ special physics, chemistry, math, biology এগুলো কিন্তু আমি আপলোড করতেছি। তো তোমাদের সর্বপ্রকারের উপকারের জন্য যাতে আমি নিজেকে নিয়োজিত রাখতে পারি, এই দোয়া করবো আমার জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।